জিমেল ছাড়া কিন্তু ফোন চলে না। হ্যাঁ এভরিওয়ান, এই জিমেল যদি আমাদের হ্যাক হয়ে যায় তাহলে কিন্তু আমাদের ফোনের কিন্তু অনেক অ্যাকাউন্ট কিন্তু হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই জিমেল হ্যাক থেকে কিভাবে আপনারা জিমেলটাকে সিকিউরিটি করবেন এ টু জেড বিস্তারিত ভিডিও নিয়ে থাকছে আজকের এই মূল ভিডিওটা। চলেন ভিডিওটা শুরু করি। আমরা এখন চলে যাব আমাদের জিমেল অ্যাপসে। জিমেল অ্যাপসে চলে আসার পরে এখানে আমরা লোগো আইকনে ক্লিক করব, ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করলে আমাদের এখানে একটা লোডিং নেবে। লোডিং নিয়ে আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। আমরা এখন কি করব, দেখেন এখানে আমরা সিকিউরিটিতে ক্লিক করব। সিকিউরিটিতে ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পারতেছেন টু স্টেপ ভেরিফিকেশন। এখানে আমাদের টু স্টেপ ভেরিফিকেশনটা আগে অন করতে হবে। সো আমরা টু স্টেপ ভেরিফিকেশনটা আগে আমরা অন করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে একটু ভেরিফাই হচ্ছে এবং এখানে আমাদের ভেরিফাই হওয়ার পরে আমাদের এখানে অ্যাড your phone নাম্বারে একটা ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখানে আমাদের ফোন নাম্বার অ্যাড করতে হবে। তার আগে আমাদের কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। আমাদের বাংলাদেশ কান্ট্রিটা এখানে আমরা সিলেক্ট করে নিচ্ছি। অবশ্যই আপনাদের বাংলাদেশ বা ইন্ডিয়া যে কোনো কিছু আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনাদের সেই কান্ট্রির নাম্বারটা দিয়ে দেবেন। সো আমি আমার বাংলাদেশ কান্ট্রির নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আপনারা নেক্সট বাটনটায় আপনারা একটা জাস্ট ক্লিক করে দেবেন। সো আমি নেক্সটে একটা ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আমাদের ওটিপি আসবে। সো ওটিপি আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। দেখেন আমাদের ওটিপিটা দিয়ে দিয়েছে। আমরা ওটিপিটা দেওয়ার পরে ভেরিফাই ক্লিক করে দেব। সো আমরা ভেরিফাই বাটনে একটা জাস্ট ক্লিক করে দিচ্ছি। আমাদের দেখেন এখানে ভেরিফিকেশন সাকসেসফুল বা টু স্টেপ ভেরিফিকেশন এখানে আমাদের অন হয়ে গিয়েছে। দেখেন আপনারা দেখতে পারতেছেন টু স্টেপ ভেরিফিকেশন অন। এখন আমরা ডানে ক্লিক করে দেব। সো আমরা ডানে একটা ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন পাসকি পাসকিও সেট করতে পারেন আপনারা। সো আপনারা সেম সিস্টেমে পাসকিও সেট করতে পারেন, সমস্যা নাই। এখানে আপনারা আরও বিভিন্ন সিকিউরিটি সেটিংস আছে, আপনাদেরকে এক এক করে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অবশ্যই আপনাদের জিমেলটা নিরাপদ রাখবেন বা সিকিউরিটি দিয়ে রাখবেন, এটাই দেখাবো। এরপরে আমরা রিকভারি নাম্বারে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে আমরা রিকভারি নাম্বার অ্যাড করব। কেন করব? সো এই রিকভারি নাম্বারটা অ্যাড করলে আমাদের এই নাম্বার দিয়ে আমরা আবার জিমেলটা রিকভারি করতে পারবো। অ্যাড রিকভারি ফোন, এখানে আমরা একটা জাস্ট ক্লিক করে দেবো। দেওয়ার পরে আমাদের জিমেলের নাম্বারটা শো করবে বা টু স্টেপ ভেরিফিকেশনের নাম্বারটা শো করবে। আমরা চাইলে এই নাম্বার ছাড়াও অন্য একটি নাম্বার দিয়ে আমরা আমাদের জিমেলটাকে সিকিউরিটি রাখতে পারবো। ইউজ আনাদার নাম্বারে আমরা জাস্ট একটা ক্লিক করে দেব। দিলে আমাদের অন্য একটি নাম্বার চাবে, ওই নাম্বারটা আমরা দিয়ে সিলেক্টে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখানে আপনারা ওটিপিতে ক্লিক করে দেবেন। এখানে আপনারা কিসের মাধ্যমে নেবেন, কলের মাধ্যমে নাকি টেক্সট মেসেজের মাধ্যমে? আমরা টেক্সট মেসেজ দিচ্ছি এবং এরপরে গেট কোডে আমরা একটা জাস্ট ক্লিক করে দেব। দিলে আমাদের এখানে আমাদের ওটিপি দিবে। সো আমরা ওটিপির জন্য জাস্ট অপেক্ষা করব। দেখেন আমাদেরকে ওটিপি দিয়ে দিয়েছে। আমরা এখানে ওটিপি দিব। দেওয়ার পরে ভেরিফাই ক্লিক করে দেবো। ভেরিফাই ক্লিক করে দিলে জাস্ট আমাদের একটু লোডিং নেবে। নিয়ে আমাদের দেখেন এখানে ভেরিফাইড সাকসেসফুল হয়েছে এবং আমাদের রিকভারি ফোন নাম্বার অ্যাড করা হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা এখানে রিকভারি ফোন নাম্বার অ্যাড করবেন। প্লাস আপনারা এখানে চাইলে রিকভারি মেলও অ্যাড করতে পারবেন। জিমেল যদি আপনারা রিকভারি জিমেল অ্যাড করেন করতে পারেন, এটা আরও ভালো হবে আপনারা যদি এখানে রিকভারি জিমেল অ্যাড করেন। সো আপনারা রিকভারি জিমেল দিবেন, দেওয়ার পরে ভেরিফাই ক্লিক করবেন, ওই জিমেলে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা আপনারা বসাই দিবেন, দিলে আপনাদের এখানে রিকভারি জিমেল অ্যাড করা হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা এখানে জিমেলটাকে আপনারা নিরাপদ রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। ধন্যবাদ।